450 কোটি টাকার হার পরে এবার ভাইরাল হলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। কি আছে তাতে? সত্যিই কি মা হতে যাচ্ছেন অভিনেত্রী ক্যাটরিনা কাইফ? তারই কিছু প্রমাণ পাওয়া গেল। এদিকে হিট স্ট্রোক করে হাসপাতালে ভর্তি হয়েছেন বলিউড কিং শাহরুখ খান। কি হয়েছে তার জানাবো বিস্তারিত নিউজ আপডেটে। ভালোবেসে ঘর বেঁধেছেন তারকা দম্পতি ক্যাটরিনা কাইফ এবং ভিকি কৌশল। বিয়ের পর থেকে এ পর্যন্ত অনেকবারই মা হতে যাওয়ার গুঞ্জনের খবরের শিরোনাম হয়েছেন ক্যাটরিনা। চলতি বছরের শুরুতেও এই গুঞ্জন চাউর হয়েছিল। ফের মা হতে যাওয়ার খবরে আলোচনায় ক্যাটরিনা। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় লন্ডনের ফুটপাত দিয়ে হাতে হাত রেখে হেঁটে যাচ্ছেন ক্যাটরিনা এবং ভিকি। ক্যাটরিনার পরনে কালো রঙের ট্রাউজার এবং শরীরের চেয়ে বড় সাইজের কোট। বিপরীত দিক থেকে দ্রুত এক ব্যক্তি হেঁটে আসছিলেন। তার গতি দেখে সতর্ক হন ভিকি। হাত দিয়ে আলতো করে ক্যাটরিনাকে আগলে নেন এই অভিনেতা। মূলত এই ভিডিও দেখার পরে অনেকে বলছেন ক্যাটরিনা কাইফ অন্তঃসত্ত্বা। এই ভিডিও দেখে অনেকেরই ধারণা এবার হয়তোবা ক্যাটরিনা মা হতে যাচ্ছেন আনুষ্কাদের পরবর্তীতে। শুধু এতেই সীমাবদ্ধ নয়, অনেকেরই দাবি আর কিছুদিনের মধ্যেই মা হতে যাবেন এই ক্যাটরিনা কাইফ এবং লন্ডনেই তার প্রথম সন্তানকে জন্ম দেবেন। বিরাট এবং আনুষ্কার পরবর্তীতে ক্যাটরিনা এবং ভিকিও তাদের প্রথম সন্তানকে এখানেই জন্ম দেবেন বলে দাবি করেছেন অনেক নিউজ পোর্টাল। চলুন দেখে আসা যাক শাহরুখ সম্পর্কে। অসুস্থ হয়ে পড়ায় হাসপাতালে ভর্তি করা হয়েছে বলিউড বাদশাহ শাহরুখ খানকে। মঙ্গলবার 21শে মে আহমেদাবাদের কেডি হাসপাতালে ভর্তি করা হয়েছে এই সুপারস্টারকে। ইন্ডিয়া টিভি এ খবর প্রকাশ করেছে ইতিমধ্যে। সংবাদটির প্রতিবেদনে জানানো হয়েছে, আইপিএলের প্লে অফ ম্যাচ খেলা দেখতে আহমেদাবাদ গিয়েছিলেন শাহরুখ খান। ইভেন্ট চলাকালীন প্রচণ্ড গরমে হিট স্ট্রোক করেন অভিনেতা। পরে তাকে আহমেদাবাদের কেডি হাসপাতালে ভর্তি করানো হয় দ্রুত। কেডি হাসপাতালের চিকিৎসকদের বরাত দিয়ে ইন্ডিয়া টুডেকে জানিয়েছেন, ডিহাইড্রেশনের কারণে গতকাল অসুস্থ হয়ে পড়েছিলেন কিং খান। মঙ্গলবার 21শে মে দুপুর 1টায় তাকে আহমেদাবাদের কেডি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা নেওয়া শেষ হয়েছে। ইতিমধ্যে জুহি চাওলা জানিয়েছেন, আপাতত স্থিতিশীল অবস্থায় রয়েছেন অভিনেতা শাহরুখ খান। খুব শীঘ্রই তিনি সুস্থ হয়ে উঠবেন এবং কেকেআরের ফাইনাল ম্যাচ দেখবেন। অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া বিলাসবহুল ব্র্যান্ড বুলগারির একটি অনুষ্ঠানে যোগ দিতে রোমে গিয়েছিলেন, আর সেখানেই হার পরে ভাইরাল হয়েছেন এই অভিনেত্রী। তার সেখানে পড়ে যাওয়া হারের দামও আকাশচুম্বী। প্রিয়াঙ্কার পাশাপাশি অনুষ্ঠানে হাজির ছিলেন অনেক অভিনেত্রীরাও, কিন্তু সেখানে প্রিয়াঙ্কার লুকই আলাদাভাবে নজর কেড়েছে। সাদা কালো গাউনে আলাদাভাবেই নজর কেড়েছেন বলিউডের এই ড্রেসের সাথে সাথে তার গলার হারটিও বিশেষ করে নজর কেড়েছে। নেকলেসটি তৈরিতে সময় লেগেছে প্রায় 2800 ঘন্টা, যেখানে 7 পেয়ার শেপ কার্টের হীরা ব্যবহার করা হয়েছে। নেকলেসটির বেস তৈরি করা হয়েছে প্লাটিনাম দিয়ে। পুরো নেকলেসটির তৈরিতে ছোট বড় মিলিয়ে 698টি হিরে ব্যবহার করা হয়েছে। জানা যায় নেকলেসটির মূল্যই নাকি 43 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 450 কোটি টাকার কাছাকাছি। প্রিয়াঙ্কার 450 কোটি টাকার এই হার দেখে আপনাদের কি মন্তব্য, কেমন লেগেছে হারটি তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.